নমস্কার বন্ধুরা, ভালো ঠান্ডা পড়েছে জেলায় এবং Kolkata তে, আর এই ঠান্ডার মধ্যে গরমাগরম খবর, অবশ্যই ভোটার তালিকা সংশোধন নিয়ে খবর, এসআইআর নিয়ে খবর। আর এই মুহূর্তে বাংলার সমস্ত মিডিয়াতে দুটো খবর রমরমিয়ে চলছে। দেবকে হেয়ারিং এ ডাকা হয়েছে, দীপক কুমার ও দীপক অধিকারী ওরফে দেব, তৃণমূলের সাংসদ, তাকে কেন হেয়ারিং এ ডাকবে? আর সেই সঙ্গে ভারতীয় ক্রিকেটার মোহাম্মদ শামিকেও হিয়ারিং এর নোটিশ পাঠানো হয়েছে। ব্যাস, বাংলার মিডিয়া পুরো খেপে গেছে। এত বড় সাহস নির্বাচন কমিশনের, দেবকে ডাকছে, মোহাম্মদ শামিকে ডাকছে, আরো অনেকজনকে ডাকছে। এই বাংলার যে এই যে দুর্গতি হয়েছে বাঙালিদের, বাঙালিদের যে মান সম্মান ইজ্জত এই মুহূর্তে কিছুই নেই, কবে থেকে হয়েছে জানেন? তবে থেকে এই বাঙালিদের অধঃপতন হতে শুরু করেছে যবে থেকে এই বাঙালি যে কাউকে পেরেছে নিজেদের ভগবান বানিয়ে রেখেছে। যে কাউকে, সে শিল্পী হোক, অভিনেতাই হোক, ক্রিকেটারই হোক, যেই হোক। আর এই যে রাতারাতি কাউকে নিজেদের হিরো বানিয়ে দেওয়া, ভগবানের জায়গায় বসিয়ে দেওয়া, এটাই এই বাঙালির অধঃপাতের সবচেয়ে বড় কারণ। যদিও নির্বাচন কমিশন ঘোষণা করেছিল যে যারা সাংসদ বিধায়ক আছেন তাদের একটা ম্যাপিং করা হয়েছে আগে, কিন্তু তারপরেও এদিকে ডাকা হচ্ছে, তৃণমূলের তারকা সাংসদ দেবকে ডাকা হয়েছে। তো কি হয়েছে? আজব কাণ্ড। যদি আমাকে ডাকতে পারে, আপনাকে ডাকতে পারে, রাম শ্যাম যদু মধু এদিকে ডাকতে পারে, তাহলে দেবকে কেন ডাকা যাবে না বলুন তো? কে দেব? দেবকে ডাকা হয়েছে, মোহাম্মদ শামিকে ডাকা হয়েছে, তৃণমূল সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের দুই পুত্রকে এবং মাকে নাকি ডাকা হয়েছে। পরবর্তীকালে আমরা দেখেছি কিভাবে তাদের ফর্মে, এসআইআর ফর্মে ভুল আছে। শুধুমাত্র তৃণমূলীদের ডাকা হচ্ছে, একদম ভুল। BJP নেতা, বনগাঁ দক্ষিণের BJP নেতা, BJP বিধায়ক স্বপন মজুমদারকে ডাকা হয়েছে। তো কি হয়েছে? তৃণমূলের নেতাদের ডাকা যাবে না, BJP নেতাদের ডাকা যাবে না, সিপিএম এর নেতাদের ডাকা যাবে না, কান্তি গাঙ্গুলিকে ডাকা হয়েছে, ক্রিকেটারদের ডাকা যাবে না, অভিনেতা অভিনেত্রীদের ডাকা যাবে না। আমি দেখছিলাম আরো কয়েকটা নাম এখানে উঠে এসছে, আমার পেছনের ছবিতে আপনারা দেখতে পাচ্ছেন। এই সমস্ত অভিনেতা অভিনেত্রীদের নাকি ডাকা হয়েছে। অভিনেতা কৌশিক বন্দ্যোপাধ্যায়কে ডাকা হয়েছে, লাবণী সরকারকে ডাকা হয়েছে, দুজনে নাকি সাউথ সিটি আবাসনের বাসিন্দা। তো কি হয়েছে?
বাংলার মিডিয়া এমন শুরু করেছে যেন জাতীয় নির্বাচন কমিশন আমাদের এখানে নির্বাচনী আধিকারিকের দপ্তর এদিকে হিয়ারিং এটাকে বড় অপরাধ করে ফেলেছে। কবে আপনারা এই ব্যক্তি পুজোগুলো কমাবেন তার জন্য অপেক্ষা করতে হবে। এই ব্যক্তি পুজো করতে করতে বাঙালি জাত থেকে পুরো অধঃপাতে নিয়ে চলে গেছে। একজন অভিনেতা আপনাদের কাছে ব্যক্তি পুজো হয়ে ভগবান হয়ে বসে আছে, একজন ক্রিকেটার ভগবান হয়ে বসে আছে, একজন অভিনেতা রাজনীতিবিদ আপনারা তাদেরকে ভগবান বানিয়ে দিয়েছেন, যেন বিশাল কিছু, তাদেরকে ডাকা হবে না। সবাই সমাজে নিজের নিজের ভূমিকা পালন করছে। সাংবাদিক হিসেবে মানব গুহ নিজের দায়িত্ব পালন করার চেষ্টা করছে। আপনারা যারা আমার সামনে এই মুহূর্তে এই প্রতিবেদন দেখছেন, কেউ শিক্ষক, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার, কেউ কর্পোরেশনের কর্মী, কেউ বেসরকারি কর্মী, কেউ পুরসভার হয়ে রাস্তায় ঝাড় দেন ঝাড়ুদার, প্রত্যেকেই নিজের নিজের কর্তব্য পালন করছেন। যিনি পুরসভা পঞ্চায়েতের ঝাড়ুদার হয়ে রাস্তা পরিষ্কার করছেন, ময়লা তুলে নিয়ে যাচ্ছেন, এই এসআইআর এর দৃষ্টিতে, নির্বাচন কমিশনের দৃষ্টিতে তারও যা ভূমিকা, একজন সাংবাদিকেরও তাই ভূমিকা, একজন অভিনেতারও তাই ভূমিকা, একজন রাজনীতিবিদও তাই ভূমিকা হওয়া উচিত। কই তাদেরকে নিয়ে তো আপনারা হইচই করছেন না। বত্রিশ লক্ষ মানুষ ভোটার যারা নো ম্যাপিং হয়ে আছে তাদেরকে ডাকা হয়েছে, কারোর কোনো হেতকেত নেই, হয়েছে ডাকা, যাবেন কাগজপত্র নিয়ে নিজেদের প্রমাণ দেবেন। সিপিএম এ চৌত্রিশ বছর, তৃণমূলের পনেরো বছর, উনপঞ্চাশ বছরে কত বেনজল ঢুকেছে আমার আপনার চোখের সামনে দিয়ে। তো তার জন্য আমাদেরকে তো একটু স্যাক্রিফাইস করতেই হবে, একটু সময় নিয়ে তো যেতেই হবে। একজন শিক্ষককে ডাকলে হইচই হয় না, একজন ডাক্তারকে ডাকলে হইচই হয় না, পাড়ার ঝাড়ুদারকে ডাকলে হইচই হয় না, মিউনিসিপ্যালিটির ভ্যাট থেকে যারা ময়লা নিতে আসে তাদেরকে হিয়ারিং এ ডাকলে হইচই হয় না। তাহলে দেবকে নিয়ে কেন হইচই হবে বলুন তো? দেবকে ডাকা হয়েছে, কাকলি ঘোষদস্তিদারের আত্মীয় স্বজনকে ডাকা হয়েছে, মোহাম্মদ শামিকে ডাকা হয়েছে, তো হয়েছে। তিনি বিজয় হাজারে ট্রফি খেলতে এই মুহূর্তে বাংলার হয়ে খেলছেন, আটই জানুয়ারি অবধি তিনি সেখানেই থাকবেন। বিজয় হাজারে ট্রফি খেলছেন, বাংলা যদি পরবর্তী রাউন্ডে ওঠে তাহলে বারোই জানুয়ারি থেকে তার ব্যস্ততা শুরু হয়ে যাবে। নির্বাচন কমিশন জানিয়েছেন ওই নয় থেকে এগারোর মধ্যে শামির এসআইআর শুনানিতে হাজিরার সুযোগ থাকছে। তাকে নোটিশ দেওয়া হয়েছে এবং সোমবার তাকে যাদবপুরের কার্জননগর স্কুলে এসআইআর শুনানিতে আসার জন্য ডাকা হয়েছিল। শহরে না থাকায় বাংলার এই পেশার কমিশনকে জানিয়ে দিয়েছেন, আমি বাংলার হয়ে ক্রিকেট খেলতে গেছি, আমি এসেই ন থেকে এগারো জানুয়ারির মধ্যে এসআইআর শুনানিতে হাজির থাকবো। Kolkata পুরসভার তিরানব্বই নম্বর ওয়ার্ডের বাসিন্দা ভারতীয় এই পেশার মোহাম্মদ শামি, তো রাসবিহারী কেন্দ্রের ভোটার মোহাম্মদ শামি ভারতের হয়ে ক্রিকেট খেলেন এবং ক্রিকেট খেলেন তার জন্য তিনি পয়সা পান। যেহেতু ক্রিকেটটা গোটা ভারত ভারতবর্ষ দেখে তাই তিনি বিখ্যাত।
তিনি বিখ্যাত বলে তাকে হিয়ারিং এ ডাকা হয়েছে বলে খবর হবে, কেন মোহাম্মদ শামিকে ডাকা হলো? আর একজন শিক্ষক যিনি দেশ গড়ছেন, একজন ডাক্তার যিনি চিকিৎসা করছেন, একজন ইঞ্জিনিয়ার যিনি পরিকাঠামোর উন্নয়ন করছেন, তাদেরকে ডাকা হলে কিছুই নয়। এই ব্যক্তি পুজো কবে বন্ধ করবে বাংলার মিডিয়াগুলো? মোহাম্মদ শামিকে ডাকা হয়েছে, হয়েছে, নিজের পরিচয়পত্র দেখাবে, ভারতীয় নাগরিকত্ব দেখাবে, ভোটার তালিকায় নাম উঠে যাবে। ডাকা হচ্ছে মানে বিশাল কিছু তো নয়, কর্মে গন্ডগোল আছে তাই ডাকা হচ্ছে। দেবকে ডাকা হয়েছে তো কি হয়েছে? এমন করছে বাংলার মিডিয়া যেন দেবকে ডেকেছে বলে বিশাল কিছু হয়ে গেছে। তৃণমূলের নেত্রী কাকলি ঘোষ দস্তিদারের পরিবারকে ডাকা হয়েছে, BJP র নেতাকে ডাকা হয়েছে স্বপন মজুমদার, BJP র নেতা বনগাঁ দক্ষিণের বিধায়ক। তো কি হয়েছে? BJP র নেতা বলে কি সাত খুন মাপ? তাকে হিয়ারিং এ ডাকা বলছে হয়েছে বলে হয়েছি হবে। যদিও BJP র বিধায়ক এই স্বপন মজুমদার তিনি পরিষ্কার বলেছেন, দু হাজার দুই সালে আমি কর্মসূত্রে মুম্বাইতে ছিলাম, সেই কারণে আমার ভোটার তালিকায় নাম ছিল না। দু হাজার দুই সালের আগে আমার বাবার মৃত্যু হয়েছে, সেই কারণে ম্যাপিং হয়নি, আমি কাগজপত্র নিয়ে এসেছি, নির্বাচন কমিশন ডাকলে আসবো, অসুবিধার কি আছে? বাংলার মিডিয়া এমন শুরু করেছে, দেবকে ডেকেছে, আরে বাপরে, যেন বিশাল ব্যাপার। এই ব্যক্তি পুজোগুলো বন্ধ করে দিন, সেই জন্য বাঙালির এত অধঃপাত। বিশেষ করে সিনেমার নায়ক নায়িকাদের পুজো করা বন্ধ করুন, যাদের সমাজে কোনো ভূমিকা নেই এন্টারটেনমেন্ট ছাড়া। হ্যাঁ, বুঝতাম বাংলার সমাজ ব্যবস্থা নিয়ে কিছু লিখছে, বাংলার এই যে শিল্প নেই, পরিকাঠামো নেই, কর্ম কর্ম নেই, এসব নিয়ে কিছু লিখছে, তাও মানা যেত। যাদের সারাদিন অভিনয় করে আপনাদেরকে এন্টারটেন করে টাকা রোজগার ছাড়া কোনো ভূমিকা নেই, তাদেরকে ব্যক্তিগত পুজো করে কি লাভ হয় বাঙালির? এই জন্যই এত অধঃপাত আমাদের। মোহাম্মদ শামি ভারতের ক্রিকেটার, ভারতের ক্রিকেট খেলেন, দেশের নাম উজ্জ্বল করেন, তাকে হিয়ারিংয়ে ডাকা হয়েছে, হয়েছে, যাবে কাগজপত্র নিয়ে সময় পেলে, অসুবিধার কি আছে? দেবকে তলব করা হয়েছে। হ্যাঁ, একটা প্রবলেম আছে যেটা জেনুইন প্রবলেম, যে বিভিন্ন জায়গায় বিশেষ করে গ্রামাঞ্চলে এই যে এসআইআর যে হিয়ারিং শুনানি হচ্ছে, এখানে দু নম্বরই ঠেকাতে, তৃণমূলের বারবারন্ত ঠেকাতে সেন্ট্রালাইজ করা হয়েছে। তাই বিভিন্ন মানুষকে এই গ্রামাঞ্চল থেকে প্রায় তিরিশ পঞ্চাশ কিলোমিটার দূরে গিয়ে জেলার অফিসগুলোতে যেতে হচ্ছে, এটা একটা সমস্যা। ফলে এইটা মাথায় রেখে জাতীয় নির্বাচন কমিশন এবার ডিসেন্ট্রালাইজ হিয়ারিং সেন্টার করছে। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন যে তার বিএলএরা, বুথ লেভেল এজেন্ডা ওই শুনানিতে ঢুকে খবরদারি করুক। সেই জন্য মমতা বন্দ্যোপাধ্যায় তিন নম্বর চিঠি দিলেন নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারকে। ভয় পেয়ে গেছেন, স্বাভাবিক ব্যাপার, ভয় তো পাওয়ারই কথা। এমনিতেই আটান্ন লক্ষ কুড়ি হাজার মানুষের নাম বাদ চলে গেছে। ভাইপো যতই র্যাম্পে হাঁটান তিনজনকে জীবিত বলে, যাদেরকে নাকি মৃত করে দেওয়া হয়েছে, তাতে বাংলার মানুষ আর বিশ্বাস করছে না। কারণ অফিসিয়াল ভাবে দেখা যাচ্ছে তৃণমূল মাত্র তিনজনকে খুঁজে পেয়েছে, যাদের নাম ভোটার তালিকা তোলার কথা ছিল। সমস্ত রাজনৈতিক দল মিলে আট জনকে খুঁজে পেয়েছে। ব্যক্তিগতভাবে নতুন নাম তোলা বা এই সমস্ত কারণে যাদের নাম বাদ গেছে, এরকম সংখ্যাটা ওই এক লাখের কিছু বেশি, যারা ব্যক্তিগতভাবে অ্যাপ্লাই করেছে নতুন নাম তোলার জন্য। আটান্ন লাখ থেকে এক লাখ।
কতটা পার্সেন্টেজ আপনারা বুঝতে পারছেন। আটান্ন লাখ কুড়ি হাজার নাম বাদ চলে গেছে, পার বিধানসভায় কুড়ি হাজার করে। এরপরে চব্বিশ লক্ষ, এরপরে বত্রিশ লক্ষের শুনানি চলছে, যাদের ম্যাপিং হয়নি, নিজেদের নামও নেই, বাবাদের নামও নেই, বা কিছু গন্ডগোল আছে, নো ম্যাপিং হয়ে আছেন, তাদের ম্যাপিং এর কাজ চলছে বত্রিশ লাখ। এরপর দেখাবে চব্বিশ লাখ যারা নিজেদের বাপ চেঞ্জ করে ফেলেছে, এক একজন দশ জন বারো জন পনেরো জন ভোটারের বাপ হয়ে বসে আছে। এবং বিশেষ করে চারটে জেলা, মালদা, মুর্শিদাবাদ, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, এই সমস্ত জেলাগুলোতে হয়ে আছে এগুলো। মুসলিম অধ্যুষিত চারটে জেলার পঞ্চাশটা বিধানসভায় বাপের নাম নিয়ে গন্ডগোল হচ্ছে, চব্বিশ লাখকে ডাকা হবে। তারপরে ডাকা হতো এক লাখ ছত্রিশ হাজার, যাদের বাবা ফর্ম ফর্মে গন্ডগোল আছে, বাবার নামে গন্ডগোল আছে, সেটা কমিয়ে আপাতত চুরানব্বই লক্ষ করা হয়েছে। এরপর ডাকা হবে চুরানব্বই লক্ষ। বুঝতে পারছেন সংখ্যাটা কোথায় দাঁড়াবে? মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ঘুম উধাও হয়ে গেছে। ভুয়ো ভোটারের জন্য তারা দু হাজার একুশ এবং দু হাজার চব্বিশে ব্যাপক ফল করেছেন, গোটা বাংলার মানুষ বুঝে গেছে। সেজন্য এটা তিন নম্বর চিঠি। বিশে নভেম্বর চিঠি দিয়েছিলেন দু হাজার পঁচিশ, দোসরা ডিসেম্বর চিঠি দিয়েছিলেন দু হাজার পঁচিশ, তিন নম্বর চিঠি তেসরা জানুয়ারি দু হাজার ছাব্বিশ মমতা বন্দ্যোপাধ্যায়ের চিঠি পৌঁছে গেল জ্ঞানেশ কুমারকে। ছত্রে ছত্রে ভয় প্রকাশ হচ্ছে এবং মেন দাবি কি, চার পাতার চিঠি দেখতে পাচ্ছি, এবং এখানে মেন দাবি হচ্ছে বিএলএ দের ঢোকাতে হবে। Booth level agents B L A were actively involved in the enumeration phase, but surprisingly have been denied access during the hearing process. B L A দের ঢোকাতে হবে, তৃণমূলীদের মাতব্বরি করতেই হবে হিয়ারিং এ, এটাই হচ্ছে মেন দাবি। ভয় পেয়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এবং তার ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্লজ্জ মিথ্যা কথা বলে প্রতিদিন নির্বাচন কমিশন সম্পর্কে নোংরামি করে যা নয় তাই মিথ্যা কথা বলেও বাংলার মানুষকে আর ভুল বোঝাতে পারছেন না। বাংলার মানুষ এবার পরিবর্তন চায়। যে পরিবর্তন আমরা দু হাজার এগারো এনেছিলাম, সেই পরিবর্তন থেকে এবার তারা পরিত্রাণ চায়, কারণ তারা বুঝে গেছে কিচ্ছু পরিবর্তন হয়নি। এখন একটা উন্নততর বামফ্রন্ট চলছে। বুদ্ধদেব ভট্টাচার্য সরে গেছে, মমতা বন্দ্যোপাধ্যায় এসে গেছে, বাংলার কিচ্ছু লাভ হয়নি, শিল্প পরিকাঠামো ধ্বংস হয়ে গেছে, শুধুমাত্র তোষণ রাজ চলছে, চুরি দুর্নীতি আর তোষণ রাজ চলছে। বাংলার মানুষ বুঝে গেছে, তারা পরিবর্তন চায়। কোন সুস্থ স্বাভাবিক মানুষ তৃণমূলকে ভোট দিতে পারে না, গায়ে মানুষের চামড়া থাকলে সে তৃণমূলকে ভোট দিতে পারে না, এটা গোটা বাংলার মানুষ বুঝে গেছে। সেজন্য আবার একটা চিঠি, Suvendu Adhikari এই চিঠির পাল্টা একটা চিঠি দিলেন নির্বাচন কমিশনকে, এবং তিনিও একটা চিঠি দিয়েছেন। তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের এই দাবি একদম শুনবেন না, মমতা বন্দ্যোপাধ্যায় বারবার মিথ্যা কথা বলছে এবং unsubstantiated accusations against the election commission, আমি যেটা বারবার আপনাদের বলছি, একবারে নির্লজ্জ মিথ্যা কথা বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় জাতীয় নির্বাচন কমিশনের বিরুদ্ধে। জাতীয় নির্বাচন কমিশনের উচিত ছিল মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এই প্রকাশ্যে মিথ্যা কথা বলা, মানুষকে একটা সাংবিধানিক সংস্থা সংস্থা নিয়ে মিথ্যা বলার জন্য এফআইআর করা উচিত ছিল। কিন্তু কি করা যাবে, তারা সাংবিধানিক পদে বসে আছেন, মমতার বিরুদ্ধে এফআইআর করা যাবে না, স্পিকারের অনুমতি নিতে হবে। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধেও এফআইআর করতে গেলে স্পিকারের অনুমতি নিতে হবে।
সাংবিধানিক পদে বসে থেকে যা খুশি তাই বলতে পারি। আমি আপনি যদি বলতাম কোমরে দড়ি বেঁধে গারদে পুরত পুলিশ। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রতিদিন মিথ্যা নির্বাচন কমিশন সহ্য করে যাচ্ছে প্রতিদিন। Suvendu Adhikari চিঠি দিলেন নির্বাচন কমিশনকে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাল্টা চিঠি, এবং পরিষ্কার বলছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় election কমিশনের বিরুদ্ধে মিথ্যা বলে চলেছেন, আর ইসিআই এর একদম ভয় পাওয়া উচিত নয়, তাদের নিজেদের কাজ করে যাওয়া উচিত বলছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. চিঠি এবং পাল্টা চিঠি যেটা চলছে, এই হচ্ছে এখন এসআইআর এর আপডেট। আশা করছি আজকে সন্ধ্যেবেলায় এসআইআর এর আরো বড় কিছু আপডেট আপনাদের দিতে পারবো। এখন অব্দি যে আপডেটটা দিয়েছি সেটাও যথেষ্ট। আটান্ন লাখের নাম বাদ চলে গেছে, বত্রিশ লাখের শুনানি চলছে যাদের নো ম্যাপিং হয়ে আছে, চব্বিশ লাখের শুনানি শুরু হবে যারা নিজেদের বাপের নাম নিয়ে ঘোটালা করেছে। তারপরে আছে চুরানব্বই লাখ যাদের ফর্মে গন্ডগোল আছে। সংখ্যাটা এক কোটির বেশি দাঁড়াবে, আমি আজও বলে যাচ্ছি গত দু মাস ধরে। এক কোটির কাছাকাছি না গেলে জানতে হবে এই রাজ্যে এসআইআরটা ঠিকঠাক হলো না। আর এই যে মিডিয়া ব্যক্তি পুজো শুরু করেছে, দেবকে কেন ডাকা হলো, স্বামীকে কেন ডাকা হলো, অমুক অভিনেত্রীকে কেন ডাকা হলো, কাকলি ঘোষদারের ছেলে মেয়েকে কেন ডাকা হলো, তাতে কিচ্ছু এসে যায় না। বারবার যেটা বলছি, জাতীয় নির্বাচনের কমিশনের চোখে আমিও যতটা, আপনিও ততটা, একজন শিক্ষকও যতটা, একজন ইঞ্জিনিয়ারও যতটা, তেমনি একজন অভিনেতা অভিনেত্রী রাজনীতিবিদ তারাও ততটা হওয়া উচিত। আর সেটাই হয়েছে। জাতীয় নির্বাচন কমিশন, আমাদের এখানে নির্বাচনী আধিকারিক দপ্তর সুন্দর কাজ করছে, তাদের সাধ্যমতো কাজ করছে। একজনও যোগ্য ব্যক্তির নাম বাদ যাবে না। প্রত্যেকে নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে জানিয়ে দেওয়া হয়েছে এক একজনকে এন্টারটেন করা হবে, কোনো যোগ্য ব্যক্তির নাম বাদ যাবে না, আর কোনো অযোগ্য ভুয়ো ভোটারের নাম তালিকায় থাকবে না। ড্রাস্টিক স্টেপ নেওয়া শুরু হয়েছে, পাঁচজনের বিরুদ্ধে এফআইআর হচ্ছে। আমি আগেই বলেছিলাম, দু মাস আগে থেকে বলছি, এ জাতীয় নির্বাচন কমিশন ভুল করছে। বাকি এগারোটা রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলের মতন এই রাজ্য নয়। এই রাজ্যে সরকারি আধিকারিকরা যারা বিএলও হয়ে বসে আছে, বিডিও, এসডিও, জেলা শাসক, তারা তৃণমূলের হয়ে বাঁদরামিটা করে যাচ্ছে অধিকাংশ মানুষ। তাদেরকে টাইট দিতে গেলে ড্রাস্টিক অ্যাকশন নিতেই হবে। এতদিনে তারা বুঝতে পেরেছে নির্বাচন কমিশন, এখানকার নির্বাচনী আধিকারিকের দপ্তর, পাঁচজনের বিরুদ্ধে এফআইআর শুরু হয়েছে। যে এফআইআর করার নির্দেশ জাতীয় নির্বাচন কমিশন এই রাজ্যের মুখ্য সচিব, প্রাক্তন মুখ্য সচিব মনোজ পন্তকে দিয়েছিল, কিন্তু তিনি তার কাজ করেননি। জাতীয় নির্বাচন কমিশনের উচিত ছিল মনোজ পন্তের বিরুদ্ধেই এফআইআর করা, কিন্তু তারা সেটা করতে পারেনি, সেটা করা উচিত ছিল। এখানে জাতীয় নির্বাচন কমিশন ভুলটা করে ফেলেছে। ড্রাস্টিক অ্যাকশন না নিলে এই রাজ্যে যে তৃণমূলীদের বাঁদরামি বন্ধ করা যাবে না, এটা গোটা বাংলার মানুষ জানে, জাতীয় নির্বাচন কমিশন এতদিনে বুঝতে পেরেছে।
কিন্তু তবু বাংলার মিডিয়ার ব্যক্তি পুজো কমছে না। দেবকে ডাকা হয়েছে, বেশ করেছে রেখেছে, মোহাম্মদ শামিকে ডাকা হয়েছে, কাকলি ঘোষ দত্তের আত্মীয়কে ডাকা হয়েছে, অভিনেতা অভিনেত্রীদের ডাকা হচ্ছে। সাধারণ মানুষকে যদি ডাকা হয় তাহলে এরাও সাধারণ মানুষ। আমরা এদিকে ব্যক্তি পুজো করে একেবারে মহান ভগবান বানিয়ে রেখেছি এই সমাজে এন্টারটেনমেন্ট করা ছাড়া যাদের আর কোনো ভূমিকাই নেই। ব্যক্তি পুজো বন্ধ করে দিন। বাঙালি জাতকে যদি অধঃপতনের হাত থেকে বাঁচতে চান, বাঁচাতে চান, তাহলে এই সমাজে কি কি হয়ে যাচ্ছে যে নিয়ে তারা কোনোদিন মুখ খোলে না, এই সমাজ কতটা রসাতলে চলে যাচ্ছে, এই রাজ্য কতটা রসাতলে চলে যাচ্ছে, রাজ্য এবং দেশ কতটা বিপদের মধ্যে চলে যাচ্ছে, যারা কোনোদিন মুখ খোলে না তাদেরকে ব্যক্তি পুজো করবেন না, বারবার বলছি। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ভোটার তালিকা সংশোধন নিয়ে এই ধরনের অনেক ঘটনাই চেপে রাখতে দেব না।